আলাইকুম বন্ধুরা। বন্ধুরা, একটা কথা শেয়ার না করলেই না। আসলে আমরা ফেসবুকে অনেক ধরনের কথাই শেয়ার করি, মনের কথা, ফেসবুকের কথা এবং অন্যান্য সামাজিক বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি। কিন্তু আমরা অধিকাংশ সময় একটা বিষয়ে কথা খুব কমই বলি, সেটা কি জানেন? ধরেন এই যে আমরা দুনিয়াতে আসছি আল্লাহর রহমতে, আল্লাহর ইচ্ছায়, তো আমাদের বাপ মার উসিলায়। তো আমরা ছোট সময় বাপ মারে অনেক ভালোবাসি, অনেক তাদের কাছে সময় কাটাই, থাকি, তাদেরকে তখন আমরা ভুলতে পারি না। তার কারণ কি? কারণ ওই সময় বাপ মাই সব, ওনারাই আমাদের সব কিছু করেন, খাওয়া দাওয়া, যত পড়াশোনার খরচপাতি, এভরিথিং। কিন্তু যখন আমরা বড় হই, বিয়ে শাদী করি, তখন আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাই। যেমন আমাদের সংসার, স্ত্রী, সন্তান, বিভিন্ন ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিভিন্ন প্রতিষ্ঠান, সব কিছু মিলে আমরা আমাদের মতো থাকতে চেষ্টা করি বা থাকি বেশিরভাগ ক্ষেত্রে। কিন্তু তখন আমরা কি করি, ওই ছোটো সময় বাপ মারে যেভাবে মূল্যায়ন করতাম, তাদের কাছে থাকতাম, তাদের ভালোবাসতাম, বড় হয়ে গেলে কিন্তু আমরা সেটা করি না। বিশেষ করে শহরের যে বড়লোক মানুষগুলো আছে না, ওনারা তো টোটালি বাপ মারে বৃদ্ধাশ্রমে পাঠাই দেয়। আর গ্রামের যারা আছেন ওনারা বাপ মারে মনে হয় যে একটা বোঝা, চোখের কাটা। তো বৃদ্ধ অবস্থায় বাপ মাদেরকে এভাবেই ওনারা মূল্যায়ন করে। আসলে সবাই করে না, অধিকাংশ ক্ষেত্রে এরকম করে। আমার জানা মতে, দেখা মতে আমি দেখছি অনেক। আসলে আমি মনে মনে একটা বিষয় চিন্তা করি, যদি যেমন আল্লাহ তাআলা আমাদের বাবা মাকে একটা বিশেষ ক্ষমতা, একটা বিশেষ গুণ দিয়েছেন, সেটা হইল কি, আমাদেরকে দুনিয়াতে ওনারাই আনছেন। তো আল্লাহ তাআলা যদি ওনাদেরকে আরও একটা বিশেষ ক্ষমতা দিয়ে দিতেন, যেমন ওনারা আমাদেরকে জন্ম দিছেন, কিন্তু ওনাদের হাতে যদি আমাদের মৃত্যুটা দিয়ে দিত, তাহলে আমার মনে হয় কোনো সন্তানই বাপ মারে অবহেলা করতো না। ঠিক আছে? তা আসলে যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আল্লাহ যা করেন অবশ্যই আমাদের মঙ্গলের জন্য করেন। উনি সবচেয়ে জ্ঞানী, ওনার জ্ঞানের সাথে কারো তুলনা চলে না। উনি বুঝে শুনেই সব কিছু করেন। তবে আমার কথা হইল, যদি দিতেন বাপ মারে সেই ক্ষমতাটা, তাহলে আমরা সন্তানরা যারা আছি তারা কি করতাম? আমাদের কোনো উপায় ছিল? ছিল না। তো যাই হোক, আল্লাহ তাআলা এই ক্ষমতাটা ওনাদেরকে দেন নাই। তারপরে আমরা মনে মনে এই চিন্তাটা করি যে এই ক্ষমতাটা যদি বাপ মারে আল্লাহ দিয়া দিত, যেভাবে আমাদেরকে দুনিয়াতে জন্ম দিছেন, এইভাবে যদি আবার দুনিয়া থেকে উঠাই নেওয়ার একটা ক্ষমতা দিয়ে দিত, তাহলে কিন্তু আমরা আমাদের মতো এরকম বাহাদুরি করতে পারতাম না, বাপ মায়ের অবহেলা করতে পারতাম না, বৃদ্ধাশ্রমে পাঠাই দিতে পারতাম না। দেখেন, আমরা যারা চাকরি করি বা ব্যবসা বাণিজ্য যে যাই কিছু করি, যেমন দেখা গেছে আমি যদি বিশ হাজার টাকা বেতন পাই মাসে, সমস্ত টাকা কিন্তু আমার পরিবারের জন্য খরচ করি, নিজের জন্য বা সব কিছু মিলিয়া, কিন্তু ওখান থেকে সামান্য কিছু টাকা এই বৃদ্ধ বাপ মারে দিই অথবা দেই না, এটা ঠিক না। আমার মনে হয় আমি আপনি যাই বেতন পাই না কেন, ওখান থেকে বাপ মার জন্য প্রয়োজন যা লাগে আগে ওই খরচটা দেওয়া উচিত, তারপরে বাকি যদি থাকে সেটা আপনার প্রয়োজনে আপনি খরচ করেন বা বিভিন্ন কাজে ব্যয় করেন, সংসারের কাজে ব্যয় করেন, এটা কিন্তু আমাদের করা উচিত, কিন্তু আমরা সেটা করি না। তো যাই হোক, বাবা মার স্থান সবার উপরে এই পৃথিবীতে, বাবা মার উপরে কেউ নাই। তো যাই হোক ভাই বোনেরা, আপনারা দয়া করে কেউ অন্তত এই ভিডিওটা দেখার পরে থেকে কেউ বাপ মার কষ্ট দিবেন না, তাদের চাহিদা মতো কাজ করবেন, তাদেরকে মূল্যায়ন করবেন, তাদের সম্মান দিবেন, এটা হইল সবচেয়ে বড় কথা। তো সবাই সবার বাপ মাকে নিয়ে সুখে শান্তিতে থাকার এবং বসবাস করার তৌফিক দান করুন। আমিন।